Good morning, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা সকাল সকাল উঠে পড়েছি, রেডি হয়ে নেব, কারণ আজকে আমরা অনেক দিন পর একটু বেড়াতে যাচ্ছি, একটু দূরে কোথাও।
এবার এখন।
সেই লাস্ট আমরা অ্যানিভার্সারিতে দূরে কোথাও বেড়াতে গিয়েছিলাম, আর আজ আমরা যাচ্ছি গ্রেট ওশান রোড। আমাদের বলিউডের অনেক সিনেমা কিন্তু এখানে শ্যুট করা হয়েছে, আর খুবই সুন্দর জায়গা, গেলেই তোমরা দেখতে পাবে। চলো এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। যেতে যেতে কথা হচ্ছে এরপর। গত শনিবার আমরা গিয়েছিলাম গ্রেট ওশান রোডে বেড়াতে। এই জায়গাটা যতটাই সুন্দর, ঠিক ততটাই সুন্দরের রাস্তাটা। ওই অরিজিৎ সিংয়ের কথায়, সফর খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি। সিটি ছেড়ে বেরোবার পর থেকেই একে একে সুন্দর দৃশ্য সামনে আসতে থাকে এবং সেটা আস্তে আস্তে সময়ের সাথে যত গ্রেট ওশান রোডের দিকে এগিয়ে যাওয়া হয়, দৃশ্যটা পাল্টাতে থাকে এবং সুন্দর থেকে সুন্দরতর হয়ে ওঠে। এখন আমরা চলে এসেছি 12 অ্যাপোসলে। তো 12 অ্যাপোসলস কিন্তু অস্ট্রেলিয়ার খুবই পপুলার একটা ট্যুরিস্ট স্পট, আর কত লোক এখানে তোমরা দেখো। তো সাউদার্ন ওশানের খুব খারাপ আবহাওয়ার জন্য এই যে চুনা পাথরের পাহাড়গুলো দেখছো, এগুলো ক্ষয়ে গিয়ে প্রথমে গুহার সৃষ্টি হয় এবং তারপর একটা সময় ভেঙে পড়ে এই প্রায় 160 ফুট উঁচু পাথরের স্তূপগুলোতে পরিণত হয়। এরকম অনেকগুলো স্তূপ এখানে আছে, তাই সবগুলোকে মিলিয়ে এটার নাম দেওয়া হয়েছে 12 অ্যাপোসলস। মহাসাগর বলো বা সমুদ্রই বলো, আমরা প্রত্যেকেই কিন্তু এখান থেকে কিছু না কিছু পাই। কারুর কারুর কাছে সেটা শান্তি হয়, কারুর কারুর কাছে শক্তি। তাই এই সুন্দর দৃশ্য এবং সুন্দর মুহূর্তটা আমিও উপভোগ করি, তোমরাও করো।
কি মনে হচ্ছে না যে মনটা ভরে গেল? তবে মন ভরার এ তো সবে শুরু। এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন শিপরেক কোস্টে। এই জায়গাটাতেই কিন্তু প্রথম এই চুনা পাথরের ক্ষয়কার্যটা শুরু হয়েছিল। এখান থেকেই ওই 12 অ্যাপোসেলের সৃষ্টি। তো 12 অ্যাপোসেলের এটা ঘর বলা চলে। তবে শিপরেক কোস্ট নামটা শুনেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কেন এই নামটা দেওয়া হয়েছে। কারণ অস্ট্রেলিয়ার এই উপকূলটাতে এখনও পর্যন্ত আনুমানিক 638খানা পরিচিত জাহাজের ধ্বংসাবশেষ রয়েছে। তবে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর 12 অ্যাপোসেল যেমন প্রচুর লোকে লোক সারা বছর সব সময়, এখানটা কিন্তু অতটা লোক থাকে না, বেশ নিরিবিলি। আর আওয়াজের মধ্যে শোনা যায় শুধু সমুদ্রের গর্জন। তোমরাই শোনো আর দেখো। পৌঁছে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন বে অফ আইল্যান্ডসে। এগুলো একটু অফবিট জায়গা বলে লোকজনের ভিড়টা একেবারেই নেই, খুবই কম লোক এবং দৃশ্যটা তো অপরূপ সুন্দর। আর বে অফ আইল্যান্ডসে সত্যি অনেক ছোট ছোট আইল্যান্ড দেখা যাচ্ছে। আর যেটা সব থেকে বেশি দেখা যাচ্ছে সেটা হলো পাখি। এই আইল্যান্ডগুলো নানা রকম আর প্রচুর পাখির বাসস্থান। দেখো ঝাঁকে ঝাঁকে পাখি উঠছে।
আরেক দল গেল।
সন্ধে হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি পোর্টল্যান্ড। এখানে আজকে রাতে আমরা থাকছি, তাই একটা বাড়ি ভাড়া করা হয়েছে। Great Ocean Road-এ কিন্তু চাইলে একদিনে ঘুরে চলে যাওয়া যায়, তবে যেহেতু এখানে প্রচুর ড্রাইভ করতে হয় এবং অনেক কিছু দেখার জায়গাও আছে, তাই একটা রাত থেকে গেলে একটু বেশি সময় পাওয়া যায়, একটু বেশি ঘুরে দেখা যায় সব কিছু। তো যাই হোক, আমরা যেহেতু এখানে রাতে থাকছি, তাই রাতের খাবার আর সকালের ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিতে হবে। যেহেতু বাড়ি ভাড়া করেছি তো আমরা পছন্দ মতো খাবার রান্না করে নিতে পারি সকালে। তবে রাতের জন্য আমরা আজকে কিছু পিৎজা আর পাস্তা অর্ডার করে নিয়েছি একটা লোকাল দোকান থেকে। তারপর বাড়ি ফিরে সবাই খাওয়া দাওয়া, একটু গল্প আড্ডা সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও করা হয়নি।
এরপর সকালবেলা ঘুম থেকে উঠে চারিদিকটা তাকিয়ে দেখতে বুঝলাম যে জায়গাটা সত্যিই কত সুন্দর। ভাবছি একটু বাইরের দিক থেকে হেঁটে আসবো, তো তার আগে তোমাদের ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। বাড়িটা কিন্তু সিম্পলের মধ্যে বেশ ছিমছাম সুন্দর করেই সাজানো ছিল, মোটামুটি সব রকম বেসিক ফেসিলিটিস ছিল। বাড়িটা আমাদের সবারই বেশ ভালোই লেগেছিল। আর আমরা খুব কম সময়ের জন্য ছিলামও বাড়িটাতে। রাত 9:30 নাগাদ আমরা চেক ইন করেছিলাম, আর সকাল 10টায় আমরা চেক আউট করে গিয়েছিলাম সবাই ব্রেকফাস্ট সেরে। এবার একটু বাড়ির আশপাশটা ঘুরে দেখা যাক। তো এটা হলো আমাদের একদম বাড়ির সামনে বাগানটা। আর এবার আমি বাড়ির পাশ দিয়ে পিছন দিকটাতে যাচ্ছি। এটা হলো রিতেশ ভাইয়ার বাইক। তো ও আমাদের সাথেই এসেছে, কিন্তু বাইক চালিয়ে, কারণ সে বাইক চালাতে খুবই ভালোবাসে। তো যাই হোক, এবার আমরা বাড়ির পিছন দিয়ে সমুদ্রের কাছটাতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি, এবার ব্রেকফাস্ট বানানো হচ্ছে। আর বাইরে এই যে গোল টেবিল বসেছে, তো সকালের কফি বৈঠক। আমাদের ট্রিপের আমরা চারজন সদস্য, আমি আর বাকি এই তিন ভদ্রলোক। সবার ব্রেকফাস্ট ডান। তো ব্রেকফাস্ট করে আবার একটু বাইরে চলে এসেছি। পরিবেশটা চারিদিকে এত সুন্দর আর ওয়েদারটাও আজকে এত ভালো, দুদিনই আমরা খুব ভালো ওয়েদার পেলাম, আর তাই খুব ভালো লাগছে। তো দেখো আমাদের বাড়িটা ছোট্ট আর কিউট, তাই না? এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। তো সবাই রেডি আজকের দিনটা স্টার্ট করার জন্য আর আরও নতুন নতুন কিছু সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করার জন্য। তো চলো। চলে এসেছি আমরা আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন সিল কলোনিতে। তো এখানে সারা বছরই নাকি শিল দেখতে পাওয়া যায়, তবে তার জন্য আমাদেরকে ওই পাহাড়টার ওই নিচে যেতে হবে, অনেকটা পাহাড় বেয়ে হাঁটতে হবে, উঠতে হবে ওপরে, তারপর গিয়ে আবার ওদিকে নামতে হবে জলের কাছে। তো যাই হোক, চলো যাওয়া যাক।
পাহাড়টা কিন্তু দেখে বোঝা যাচ্ছিল না, বাট বেশ খাড়াই রাস্তাটা, তো আমাদের উঠতে তো খুবই কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি মাঝে মাঝে, তাই দাঁড়িয়ে গিয়ে রেস্ট নিচ্ছি আর এরকম সুন্দর দৃশ্য উপভোগ করছি। তো জানি না আমরা শিল দেখতে পাবো কি পাবো না, তবে যেটা দেখতে পাচ্ছি চোখের সামনে সেটা অসাধারণ, অনবদ্য। যেই জেটিটাতে আমি যাওয়ার চেষ্টা করছি তার রাস্তাটা খুবই পিছল, মানে একটু পা ফসকালেই পুরো জলে। তো যাই হোক, তোমরা হয়তো জলটা দেখে বুঝতে পারছো কালারের কতটা তফাৎ আছে, মানে কিছুটা অংশ ডার্ক ব্লু লাগছে আর কিছুটা অংশ হালকা ওই টার্কোয়াইশ কালারের লাগছে। তার এক্স্যাক্ট রিজনটা আমি জানি না, তবে সমুদ্রটা দেখে আমার যেটা মনে হচ্ছে যে এই যে পাথরগুলো যত দূর পর্যন্ত জলের মধ্যে আছে তত দূর পর্যন্ত অংশটা ডার্ক ব্লু লাগছে, আর যেখান থেকে পাথরগুলো নেই সেই সব জায়গাগুলো হালকা কালারের লাগছে। তবে জলটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে নিচে পর্যন্ত প্রত্যেকটা পাথর বালি দেখা যাচ্ছে। চলো এবার এখান থেকে ফিরতে হবে, তবে ফিরতে না তো মন চাইছে এত সুন্দর জায়গা ফেলে যেতে, আর না তো শরীর চাইছে এতটা পাহাড় বেয়ে আবার উঠতে। তো যাই হোক, চলো। গ্রেট ওশান রোডে কিন্তু একটা স্পট থেকে আরেকটা স্পটে যেতে বেশ অনেকটা ড্রাইভ করতে হয়, অনেকটা সময়ও লাগে। তাই আমাদের সিল কলোনিটা ঘুরে দেখে ওখান থেকে বেরিয়ে নেক্সট স্পট যেতে যেতে বেশ অনেকটা সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে আর খিদে পেয়ে গেছে সবার। তাই আমরা পোর্ট ক্যাম্পবেলে একটু লাঞ্চ করে নেব। আজ আমি নিয়েছি ফিশ অ্যান্ড চিপস। তো এমনিতেই আমি মাছের ভক্ত, তার উপর সমুদ্রের ধারে বেড়াতে এসে যদি মাছের অপশান পাই তাহলে তো খেতেই হয় বলো।
পেট পুজো সেরে এবার আমরা রওনা হয়েছি আমাদের next destination Great Otway National পার্কের উদ্দেশ্যে। এক বছর আগে আমরা গ্রেট ওশান রোডে বেড়াতে এসেছিলাম, আর তখনও আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছিলাম, বাট এইবারের জায়গাগুলো কিন্তু নতুন আর অফবিট, তো খুব এক্সাইটেড লাগছে নতুন জায়গা এক্সপ্লোর করতে। তো চলো, কেপ অটওয়েতে আমরা পৌঁছে গিয়েছি। এবার এখানে কিছু লুকআউটস আছে এবং কিছু বিচ আছে, যেমন ব্ল্যাঙ্কেট বে, ক্রফিশ বে, তো ওগুলো আমরা ঘুরে দেখব সন্ধে নামার আগে। এখানে অনেক পাখি আছে আর শেয়ালও আছে, যারা কিনা পাখিগুলোকে মেরে ফেলে বা খেয়ে ফেলে, তাই এখানে শিয়াল মারার ব্যবস্থা করা আছে। তাই কোনো রকম পেটস এখানে অ্যালাউড নয়, যাতে ওরা ওই শেয়াল মারা যে খাবারগুলো রাখা আছে সেগুলো ওরা খেয়ে না ফেলে। তো যাই হোক, এখানে ঢুকতেই আমরা একটা ওয়ালাবি দেখতে পেলাম। তো অনেকক্ষণ ধরে আমাদেরকে ভালো করে দেখলো, তারপর নিজেই চলে গেল। তো তারপর কিছুটা হেঁটে এগিয়ে যাওয়ার পর আমরা আর একখানা ওয়ালাবি দেখতে পেলাম। তো দূর থেকে সেও আমাদের দেখছিল অনেকক্ষণ ধরে, কিন্তু যেই আমরা একটু কাছে গেলাম সে এমন দৌড় লাগালো, পুরো মনে হয় বাড়ি গিয়েই থেমেছে। তো যাই হোক, ওরা তো সেভাবে কমফোর্টেবল না, মানুষের সাথে অভ্যস্ত না, খুবই বন্য। ওয়ালাবি ছাড়াও এখানে কোয়ালা, হরিণ, এছাড়া নানা রকম গ্লো ওয়ার্ম আর পাখি তো আছেই। এছাড়া আরও কিছু জিনিস আছে যেটা শুনলে তোমরা অবাক হবে, যে এই ক্রফিশ বে বা এখানে আর একটা বে আছে ব্ল্যাঙ্কেট বে। তো এই জায়গাগুলোর যে উপকূল, এই উপকূল থেকে দাঁড়িয়ে কিন্তু বছরের যে কোনো সময় মাইগ্রেটিং হোয়েলস আর ডলফিন দেখা যায়। তবে এটা তো আর বলা যায় না যে কবে দেখা যাবে, কখন দেখা যাবে, তবে দেখা যে যায় এটা জানতে পেরে আমি কিন্তু খুব থ্রিলড আর এক্সাইটেড ছিলাম। আজ আমাদের ট্রিপের লাস্ট দিন, আর এটাই লাস্ট জায়গা, কারণ এখান থেকে বেরোতে বেরোতে সন্ধে হয়ে যাবে। তাই এইখানটাতে সমুদ্রের কাছে এসে একটু পা না ভিজিয়ে আর ফেরত যেতে পারবো না। এখানে আমরা অনেক রকম সি শেলস আর অ্যালগি দেখতে পাচ্ছি।
তবে জলটা যে কীরকম ঠান্ডা তোমরা হয়তো ভাবতেও পারবে না, যে জলে পা দেওয়ার পর প্রথম 10 মিনিট আমার পা পুরো অবশ হয়ে গিয়েছিল, খুব ঠান্ডা ছিল জলটা। তবে তারপর আর অতটা মনে হচ্ছিল না, খুব ভালো লাগছিল আর খুবই সুদিং হিলিং লাগছিল। এত সুন্দর একটা জায়গা থেকে কিছুতেই ফিরতে মন চায় না, মনে হচ্ছে যে এইখানটাতে আরও অনেকটা সময় কাটালে, বসে থাকলে এইভাবে কত ভালো হতো। এবার সেটা ঘন্টা না দিন সেটাই এখন বুঝতে পারছি না। তো যাই হোক, এবার ফিরতে হবে আমাদের, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। একে তো জায়গাটা দেখেই তোমরা বুঝতে পারছো সাপখোপ পোকামাকড় তো আছেই, সাথে আরেকটা সমস্যা হয় যে রাত হয়ে গেলে জঙ্গলের পশু প্রাণী এরা কিন্তু রাস্তায় চলে আসে। আমাদের গাড়ির সামনেও এসেছিল কটা হরিণ, ওয়ালাবি, বাট ওই দিনের আলোতে বেরোলে একটু সাবধান থাকা যায় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। আজ তাহলে আসি। Thanks for watching, bye.